হয়ে গেল আমার ফলি মাছের তরকারি, যেটা কচুর ডগা দিয়ে আমি রান্না করেছিলাম। ঝোলটা একদমই মাখা মাখা হয়ে গেছে। এখন লাস্ট মুহূর্তে আমি ধনে পাতা দিয়ে দিলাম। এখন এটা নামিয়ে ফেলবো। কচু পাতা ভর্তার জন্য আমি এখানে রসুন কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। যে কচু পাতা, এটা এখন আমি একদম ভাজা ভাজা করে ভর্তার মতো করে বানিয়ে নেব, রান্না করে নেব। কচু পাতাটাকে আমি করে নিচ্ছি, ম্যাশ করে নিচ্ছি। এখানে পাকা পাকা দেখে 4টা কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন আমি এর মধ্যে কচু শাকটা দিয়ে দিব। কচু শাকটা দিয়ে দিয়েছি। এখন আমি এর মধ্যে লেবুর রস দিব। লেবুর রস দিয়ে দিচ্ছি। এখন এটা ভালোভাবে নেড়ে নিব। এখন আমি দিয়ে দিচ্ছি এই যে লেবু পাতা। আর ঝাল আমি এখানে কম দিয়েছি, কারণ আমার বাচ্চারা খাবে। ঝাল লবণ আপনার আন্দাজ অনুযায়ী দিবেন, আপনি যেমন খান তেমন দিবেন।
একটু মজা করে বানাইও।
আচ্ছা বাবা, মজা করে রান্না করব। আমার বাচ্চাদের আমি কচু শাকটা খাওয়াই, কারণ এটা অনেক পুষ্টি। হয়ে গেল কচু শাক ভর্তা ভাজি। আমার আজকের রান্না কমপ্লিট। হচ্ছে কচু শাক, এ হচ্ছে ফলি মাছ কচুর ডগা দিয়ে, হচ্ছে ডাল, এ হচ্ছে ভাত, এই যে মুরগির মাংস তরকারি কষা কষা করে ভুনা করা। রান্নাবান্নার পালা তো শেষ, এবার হচ্ছে খাওয়ার পালা। আমি এখানে কচু শাক নিয়েছি, একটা লেবু নিয়েছি, আচ্ছা ঠিক আছে, একটা লেবু নিয়েছি, আর হচ্ছে এই যে ফলি মাছ আর কচুর ডগা দিয়ে রান্না করেছিলাম মাখা মাখা করে সেটা, আর হচ্ছে ভাত।
আমিও খাবো, আমিও খাবো।
দেখি এখন কেমন হলো। এভাবে কচুর ডগা দিয়ে আপনার হচ্ছে ফলি মাছ আমি তো রান্না করলাম, আপনারাও রান্না করবেন, আশা করি ভালো লাগবে। এই যে বিসমিল্লাহির রহমানির রহিম।
কচু ভর্তাটা, কচু পাতার যে শাকটা আমি রান্না করেছি, মানে আসলে অনেক মজা হয়েছে, অনেক মজা। এটা একটু টেস্ট করি। যে কচুর ডগা, এই যে পলি মাছ।
পলি মাছ আমার অনেক ভালো লাগে।
পলি মাছে অনেক কাঁটা, কিন্তু তবুও আমার এই মাছটা ভালো লাগে। বাচ্চারা অবশ্য অতটা খেতে পারে না, কিন্তু আমি খাই, আমার কাছে ভালো লাগে। আমার কোপ্তা থেকে এভাবে তরকারি করে রান্না করে খেতে বেশি মজা লাগে। মাছটাও নিয়ে নিলাম।
আমার ভালো লাগে খাইতে।
তাই?